আজকের আমি একদম কম দামের মধ্যে বেস্ট প্রাইসে নতুন একতলা ছাদের একটি বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সোনারপুর এলাকার মধ্যে এবং সোনারপুর স্টেশনের কাছাকাছির মধ্যে একদম রেডি টু মুভ একটি বাড়ি। new property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম সময় নষ্ট না করে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি Bhishma Debnath. New property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমেই এই বাড়িটির ঠিকানা সম্পর্কে আপনাদের বলে দিই। জেলা দক্ষিণ 24 পরগনা, সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর স্টেশন থেকে সামান্য কম বেশি 10 মিনিট। আজকের আমি চলে এসেছি কলকাতার একদম কাছাকাছি সোনারপুর স্টেশন থেকে সামান্য কম বেশি 10 মিনিট সময়ের মধ্যে পেয়ে যাবেন একটু কম দামের মধ্যে একদম নতুন একতলায় বাড়িটি। শান্ত ও নিরিবিলি সুন্দর মনোরম পরিবেশ, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। আপনারা যারা সোনারপুর স্টেশনের একটু কাছাকাছির মধ্যে একটু কম দামের মধ্যে নতুন একতলা ছাদের একটি বাড়ি চাইছিলেন, একবার এসে ভিজিট করে যেতে পারেন। সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি। বাড়ি দেখেও দামে পছন্দ হলে অফিসে বসেই প্রপার্টি পেপারস পেয়ে যাবেন। রাস্তা, ইলেকট্রিক, জল কমপ্লিট পেয়ে যাবেন। 2 কাঠা জমির চারিপাশটা বাউন্ডারি ওয়াল দেওয়া আছে। বাড়িটির পাশে বেশ কিছুটা জায়গা ফাঁকা রয়েছে। আপনারা চাইলে এই ফাঁকা জায়গাটিতে একটা গার্ডেনও করে নিতে পারেন। এই বাড়িটির ভেতরে ও বাইরে একদম টিপটপ কন্ডিশন রয়েছে। খুব সুন্দর নতুন একটি বাড়ি খুবই কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবারে আমি মূল বাড়িটির ভেতরে প্রবেশ করছি। গেট দিয়ে বাড়িটির ভেতরে ঢুকেই পেয়ে যাবেন বড় লম্বা একটি বারান্দা। এই বারান্দাটির বাঁদিকে থাকছে মার্বেল ফিনিশ একটি ঠাকুর ঘর।
পাশাপাশি দুটো বড় সাইজের বেডরুম আছে, আর বেডরুমের বাঁ পাশে থাকছে কিচেন প্লাস ছোট সাইজের ডাইনিং, আর কিচেনের পাশে বড় সাইজের একটা ওয়াশরুম পেয়ে যাবেন। আর ওয়াশরুমের সামনেই সিঁড়ি থাকছে ছাদে ওঠার জন্য। সোনারপুরের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। কলকাতার একদমই কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকার মধ্যে জায়গা কিনে নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, তাই আমি সর্বদা চেষ্টা করে থাকি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কম দামে ভালো জমি অ্যান্ড বাড়ি করিয়ে দেওয়ার। আপনারা আমার উপর ভরসা করতে পারেন, আমি সর্বদা সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি। জমি বাড়ি সংক্রান্ত আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। New property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনারপুর এলাকার মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপও করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন এগ্রিকালচার পারপাস, নার্সারি করার জন্য, factory, company, farm house, petrol pump, school and college, investment purpose, hospital and nursing home, joint venture, land development and others পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে 1 লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন 1 বিঘা, 2 বিঘা, 5 বিঘা, 10 বিঘা, 20 বিঘা, 50 বিঘা। এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট পারচেস করতে চাইছেন ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।